নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নের উত্তর দিয়ে দেখান তো দেখি। প্রথম প্রশ্ন, এমন কি আছে দুধ ও ডিম দুটোই দিতে পারে? সঠিক উত্তর হলো দোকানদার, যা ডিম ও দুধ দুটোই দিতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলুন তো কি? সঠিক উত্তর হলো বাতাস। বাতাসের প্রথম অক্ষর বাদ দিলে থাকে তাস। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়, বলুন তো কি? সঠিক উত্তর হলো কাজল। বলুন তো, ফস করে রেগে যাই, জলি দপ করে, বাক্সয়ে সারি সারি, ঘুমিয়ে থাকি পড়ে। আপনারা কতগুলো উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সঠিক উত্তর হলো দেশলাই বাক্স। আচ্ছা বলুন তো, দশ মাথায় এক হাত, চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে, হেঁটে যান বাবু, বলুন তো কি? সঠিক উত্তর হলো ছাতা।